যেইভাবে হিন্দুদের মন্দির পাহারা দিছে, নজিরবিহীন। এগুলো কেন দিছে? এটা একটা কোরআনের মাহফিলের শান। হ্যাঁ, এই জন্য ওয়াজ হইতেছে, হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাইতেছে। কি শুরু হয়েছে এখানে? জোরে কি এটা বাসর ঘর? হ্যাঁ, বেলুন কেন? একটা বেলুন ফুটলে একটা বাচ্চা থাকলে ভয় পাইবে। কি বাসর ঘরও যদি এটি দেয়, তা তো দুইজনে দুই দিক দৌড় দিবে। একটা বেহেশতের বাগান এগুলো এখানে না, শুধু এখানে না, অনেক জায়গায় এগুলো। ভাই, কে বুঝাবে? কথাও তো বলে না অনেক। হ্যাঁ, আপনি এটাকে সাজান, কাপড় দিয়ে সাজান, সবুজ, একটু এই যে কি কয় পিঙ্ক কালার, এই যত কালার আছে দিয়ে জরিমরি না, কাপড় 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 দিয়ে পিলারটাকে সাজান। উপরে একটা সুন্দর কাপড় দিতেন, ডিজাইনের সুন্দর একটা ফুল দিয়ে কাপড় দিতেন। এরপরে আপনি বাতি জ্বালান, সাদা বাতি, আর কিছু দরকার নেই, সিম্পল চলবেন। মানুষের কাছেও মর্যাদা, সরলভাবে চললে আল্লাহর কাছেও দাম, মানুষের কাছেও দাম।